একজন ব্যক্তি পরিবারসহ সফরে বের হয়েছে। গাড়ি সে নিজেই ড্রাইভ করছে। কিছু দূর পর রাস্তায় একজন মানুষ দাঁড়িয়ে আছে, হাত দেখাচ্ছে। লোকটি গাড়ি থামিয়ে জিজ্ঞেস করল, কি নাম, কি চাও? মানুষটি বলল, আমার নাম ধন সম্পদ, আমাকে চাইলে সাথে নিতে পারো। লোকটি পেছনে বসা স্ত্রীপুত্রকে জিজ্ঞেস করল। সবাই সমস্বরে সম্মতি জ্ঞাপন করল। কিছু দূর যেতেই আবার আরেকজন মানুষ, একই প্রশ্ন। মানুষটি বলল, আমার নাম খ্যাতি যশ, চাইলে সাথে নিতে পারো। সবার সম্মতিতে সাথে নেওয়া হলো। কিছু দূর পর আবার আরেকজন মানুষ, জবাবে সে বলল, আমার নাম দিন, চাইলে সাথে নিতে পারো। সবাই রি রি করে উঠল। স্ত্রী বলছে, এটাকে সাথে নিলে আমাকে সেকেলে যুগের বোরকা পরতে হবে। ছেলে বলল, কত সুন্দর গান শুনছিলাম, এখনই বন্ধ করতে হবে। পিতা ভাবছে, দিনে পাঁচবার সালাদ পড়তে হবে, দাড়ি রাখতে হবে, চোদ্দ রকম ঝামেলা। কেউ সাথে নিতে চাইল না। দিনকে পেছনে ফেলে তাদের গাড়ি এগিয়ে চলল। সামনে চেকপোস্ট, কিছু পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশ গাড়ি দাঁড় করিয়ে লোকটিকে নেমে আসতে বলল। লোকটি নামল। পুলিশরা বলল, আমাদের সাথে চলো, তোমার সফরের সময় শেষ। লোকটি বলল, আমার স্ত্রী পুত্র ধন সম্পদ তাদেরকে সাথে নেই? পুলিশ বলল, না, সাথে দিন ছাড়া কিছুই যাবে না। লোকটি বলল, দিনকে তো সাথে নেইনি, সে তো পেছনে থেকে গেছে, দয়া করে একটু সময় দিন, নিয়ে আসি। পুলিশ বলল, আপনার সময় শেষ, আর সম্ভব না। লোকটি তার গাড়ির দিকে তাকিয়ে দেখে তার বড় ছেলে হাত নেড়ে বিদায় দিয়ে গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। আমাদের এই কাল্পনিক গাড়িটা দুনিয়ার সফর, কাল্পনিক পুলিশ মালাকুল মাউত। এটাই হলো দুনিয়ার সবচেয়ে সত্য ও নিষ্ঠুর বাস্তবতা। পড়ছিলাম আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের রিজিক বইটি থেকে জীবনের নিষ্ঠুর বাস্তবতার চ্যাপ্টারটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। সব কিছু ছাড়া যাবে, কিন্তু দিন ছাড়া যাবে না, কারণ দিনই হবে আমাদের শেষ সফর সঙ্গী ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।